আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে এসেছেন আপনারা?
মানিকগঞ্জ সিঙ্গার থেকে।
আপনারা কি ভৈরব মৎস্য হ্যাচারি থেকে মাছ নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা খুবই সন্তুষ্ট।
মাপে ঠিক।
আসসালামু আলাইকুম। যশোর ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাইরা, আজ আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে সামনে এসেছি। আজ আপনাদের ডেলিভারি ভিডিও দেখাবো আমরা। এখন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই এখন কিছু মাছ মাপছে। দেখুন মাপটা দেখুন। আমাদের এই ভৈরব মৎস্য হ্যাচারি থেকে যে মাছ মাপে সেটা হলো একদম শুকনো মাপ দেওয়া হয়। ভৈরব মৎস্য হ্যাচারি মাছ মাপা দেখুন কি সুন্দর মাপ। এই হ্যাচারি থেকে মাছ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করবেন। ভৈরব মৎস্য হ্যাচারি থেকে যে মাছটা চাবেন সেটাই পাবেন আশা করা যায়। ভৈরব মৎস্য হ্যাচারি কোনো প্রতারিত জায়গা না। এই হ্যাচারি থেকে মাছ নিলে ঠকবেন না। আজিজ ভাই যখন দেখুন মাছগুলো কি সুন্দরভাবে প্যাকেটে দেওয়া হলো। আমাদের প্যাকেট কিন্তু আগের থেকে করা থাকে সব সময়। ভৈরব মৎস্য হ্যাচারি থেকে দেখুন প্রতিনিয়ত লক্ষ লক্ষ মাছ ডেলিভারি দেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর কোনো প্যাকেট করে আমরা প্যাকেটে কোনটা কী মাছ তার চিহ্ন দিয়ে থাকি। দেখুন এক ভাই কি সুন্দরভাবে প্যাকেটগুলো স্টাপলার করে দিচ্ছে যে এটা রুই মাছ, মৃগেল মাছ। এইভাবে আমরা প্রতিনিয়ত ভৈরব মৎস্য হ্যাচারি থেকে এভাবে মাছ ডেলিভারি দিই। এখন মুজিদ ভাই কি সুন্দরভাবে প্যাকেট অক্সিজেন দিচ্ছে, আর একজন প্যাকেটে অক্সিজেনগুলো ঠিকভাবে রাখছে। ভৈরব মৎস্য হ্যাচারি থেকে আজিজ ভাই দেখুন আবার মাছ মাপছে। এই মাছগুলো অনেক দূরে যাবে বলে প্যাকেটগুলো ভালোভাবে বাঁধা হয়। ভৈরব মৎস্য হ্যাচারি দেখেন প্যাকেটে মাছ ঢালা হচ্ছে কি সুন্দরভাবে। আমরা এই রাত্রে ভিডিওটা করছি যেন ভৈরব মৎস্য হ্যাচারি রাত্রেও মাছ ডেলিভারি দেওয়া হয়। অনেক চাষি ভাইরা বলে যে আপনারা রাতের ভিডিও দেন না কেন। আসলে রাতের ভিডিও দিলে মাছগুলো ক্লিয়ারভাবে দেখতে পারে না, ক্যামেরায় ভালোভাবে আসে না। তাও চাষি ভাইদের উদ্দেশ্য করে বলছি, আমরা রাতে ভিডিও করি না ঠিকভাবে, আমরা দিনের বেলা ভিডিও করি যেন মাছগুলো আপনারা ঠিকভাবে দেখতে পারেন, আপনারা যেন না ঠকেন সেদিকে আমরা খেয়াল করি। আপনাকে মাছ দেব, একদম সঠিক মাপ দেব, আমাদের মাছে কোনো ভোগীযোগী হবে না। আমরা সেরকম আপনারা মাছ যেভাবে মাছ চাবেন সেভাবে দিয়ে থাকবি। দেখুন আমরা প্যাকেটগুলো কীভাবে অক্সিজেনের মাধ্যমে প্যাকেট করে থাকি। ভৈরব মৎস্য হ্যাচারি থেকে মাছ নেবেন, কোনো সময় ঠকবেন না।
এ দেখেন আমাদের কত বড় হ্যাচারি, এই হ্যাচারি থেকে অনেক মাছ ডেলিভারি দেওয়া হয়। দেখুন আজিজ ভাই আবারও মাছ মাপছে, এটা কি মাছ এখন মাপটা দেখে আসি, কি সুন্দরভাবে মাপছে দেখুন। এ দেখেন মাছগুলো দেখুন কি সুন্দরভাবে মাপ। এই হ্যাচারি থেকে কোনো সময় মাপে কম দেবে না, যেটা চাবেন যেটুক চাবেন সেইটুকুই মাপ পাবেন। আসলে আমরা মুখে বলি না, দেখুন কি সুন্দরভাবে আমরা দেখিয়ে দিচ্ছি মাছের মাপটা। এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা নিজে এসে মাছগুলো দেখে নিতে পারেন, আবার অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার নিলে আমরা ভালোভাবে প্যাকেটজাত করে মাছগুলো ডেলিভারি দিই, বাসে করে ডেলিভারি দিই। শুধু আপনাদের যেসব জেলায় বাস পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলায় মাছ অবশ্যই ডেলিভারি পাবেন। দেখুন আজিজ ভাই আবার মাছগুলো শুকনো মাপ দেবে বলে কি সুন্দর মাছগুলো শুকনো করলো। দেখুন প্যাকেট আমরা মাপের কিন্তু এক ফোঁটা পানি নেই, ইসি পানি দেওয়া থাকে আগের থেকে একটু, দেখেন এক ফোঁটা পানি নেই মাছের মাপে। তাই আপনারা অবশ্যই আমাদের ভৈরব মৎস্য হ্যাচারি থেকে মাছ নেবেন, কোনো সময় ঠকবেন না। দেখেন এখন গাড়িতে মাছগুলো প্যাকেটে উঠানো হচ্ছে, প্যাকেটগুলো গাড়িতে উঠানো হবে কি সুন্দরভাবে দেখুন। আমাদের এক ভাই গাড়ির ভিতরে রয়েছে, এখন আমরা মাছগুলো এগিয়ে দিচ্ছি গাড়িতে। যেভাবে প্যাকেটে উঠানো হয়, প্যাকেটগুলো মাছ কোনো যেন ক্ষতি না হয় সেদিকে আমরা সব দিকে খেয়াল রাখি। আমাদের এই মাছগুলো অনেক দূরে যাবে। দেখুন মাছগুলো কি সুন্দরভাবে প্যাকেট করা রয়েছে। দেখুন আজিজ ভাই প্যাকেটগুলো কি সুন্দরভাবে গাড়িতে উঠিয়ে দিচ্ছে। এই প্যাকেটগুলো শক্তভাবে বাঁধা হয় যেন মাছগুলো নষ্ট না হয় সেভাবে। আজিজ ভাই দেখুন প্যাকেটগুলো আগুয়ে দিচ্ছে। এখন চলুন যারা মাছ নিয়েছে তাদের সাথে একটু কথা বলে আসি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে এসেছেন আপনারা?
মানিকগঞ্জ সিঙ্গার থেকে।
আপনারা কি ভৈরব মৎস্য হ্যাচারি থেকে মাছ নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা খুবই সন্তুষ্ট,
মাপে ঠিক পেয়েছেন একদম? হ্যাঁ, মাপে কম আরো ধরে দিয়েছে মাছ?
পুরোপুরি। হ্যাঁ, না না না, এগুলো না না, এগুলো সব ঠিক আছে,
প্রিয় মাছ চাষি ভাইরা, এই ভৈরব মৎস্য হ্যাচারি থেকে এই চাচারা মাছ নিয়েছে, অনেক মাছ।
মাপে কোনো কম নাই।
কি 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 মাছ নিয়েছেন আপনারা?
রুই, কাতল, পুঁটি, বাটা, কার্পো, সিলভার কাপ, ব্রিগেড ইত্যাদি মাছ।
মানে সব ধরনের মাছ অল্প অল্প করে নিয়েছেন।
হ্যাঁ,
তাহলে নেক্সট টাইমে হ্যাচারিতে আসবেন আপনারা।
অবশ্যই আসবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজিজ ভাই,
সুপ্রিয় দর্শক, আজকের এই মানিকগঞ্জের উদ্দেশ্যে প্রায় 22 থেকে 23 লাখ মাছ আমি লোড দিলাম। ভাইটা ফোন দিছিল এবং সেইভাবে আল্লাহর রহমতে সুস্থভাবে মাছটা দিছি। এখন প্রায় 1টা বাজে গেছে, আমরা গাড়িটা রাত 1টা বাজে এখন গাড়িটা লোড করে তাই ছাড়বো।
তা আপনারা মাছটা সন্তুষ্ট, আপনারা মাছ নিয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা সন্তুষ্ট।
আর আমরা প্রতিটা পার্টির উদ্দেশ্য করে একটা কথা না বললে নয়, যদি যে চাষি ভাইরা এই চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনি এসে নিতে চান তাহলে সরাসরি হ্যাচারিতে চলে আসবেন। আর স্ক্রিনে পরে নাম্বারটা দেওয়া আছে 01727449699, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম।